হ্যালো বন্ধুরা, সবাইকে স্বাগত আজকের পর্বে। আজকের পর্বে আমরা দেখব জেলা প্রশাসকের কার্যালয় ময়মনসিংহের নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে। বিজ্ঞপ্তির তারিখ 6 জানুয়ারি 2025। তো যারা ময়মনসিংহ ডিসি অফিসে আবেদন করতে চান ঘরে বসে, তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে ঘরে বসে আবেদন করে নিতে পারেন। আর সার্কুলার বিস্তারিত জানার জন্য সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। জেলা প্রশাসকের কার্যালয় ময়মনসিংহের আওতাধীন উপজেলা নির্বাহী অফিসারের কার্যালয়ের শূন্য পদসমূহে অস্থায়ী নিয়োগের জন্য শর্ত সাপেক্ষে নির্ধারিত ফর্মে অনলাইনে দরখাস্ত আহ্বান করা যায়। অর্থাৎ এখানে নারী পুরুষ সকলে আবেদন করতে পারবেন। আবেদনটি হাতে হাতে করা যাবে না, অনলাইনে করতে হবে। আপনারা চাইলে ঘরে বসে অনলাইনে আবেদন করতে পারেন। আবেদন করার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন। এখানে 5টি ক্যাটাগরিতে লোক নিয়োগ দেওয়া হবে। প্রথম হচ্ছে কম্পিউটার অপারেটর, পদ হচ্ছে একটি, বেতন হচ্ছে 11,000 টাকা থেকে 26,590 টাকা। এই পদের জন্য আপনাকে যে কোনো বিষয়ে স্নাতক পাশ হতে হবে, বিজ্ঞান বিভাগ থেকে স্নাতক পাশ হতে হবে এবং বিভাগীয় প্রার্থীর ক্ষেত্রে ডাটা এন্ট্রি অপারেটর 2 বছর পর্যন্ত শিথিলযোগ্য হতে হবে, কম্পিউটার পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। 2 নম্বর হচ্ছে লাইব্রেরি সহকারী, পদ একটি, বেতন 9,300 টাকা থেকে 22,490 টাকা। এটা নিয়োগ হবে জেলা প্রশাসক ও উপজেলা নির্বাহী পরিষদের কার্যালয়ে। এখানে উচ্চ মাধ্যমিক পাশ হলে আবেদন করতে পারবেন। কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। তফসিল 2, 3 ও 4 অনুযায়ী গৃহীত পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। তো এখানে নারী পুরুষ সবাই আবেদন করতে পারবেন। যারা আবেদন করতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন। 3 নম্বর হচ্ছে হিসাব সহকারী। হিসাব সহকারী পদের জন্য হিসাব সহকারী পদের সংখ্যা হচ্ছে 4টি, বেতন হচ্ছে 9,300 টাকা থেকে 22,490 টাকা। পদের জন্য উচ্চ মাধ্যমিক পাশ হতে হবে, মানে এইচএসসি পাশ হতে হবে। তো এইচএসসি পাশ হতে হবে, 1 পয়েন্ট হলে আবেদন করতে পারবেন। আর আবেদন করতে পারবেন, পরীক্ষা হবে তফসিল 2, 3, 4 অনুযায়ী গৃহীত পরীক্ষা হবে। লিখিত পরীক্ষা আপনাকে পাশ করতে হবে। স্যার সার্টিফিকেট সহকারী পদ হচ্ছে 5টি, বেতন হচ্ছে 9,300 টাকা থেকে 22,490 টাকা। তো এই পদের জন্য আপনাকে উচ্চ মাধ্যমিক পাশ হতে হবে। SSC, HSC, science, arts, commerce যে কোনো গ্রুপ থেকে 1 পয়েন্ট হলে আবেদন করতে পারবেন। নারী পুরুষ সবাই আবেদন করতে পারবেন। পরীক্ষা হবে 2, 3, 4 অনুযায়ী তফসিল। কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে এবং ব্যাংক সহকারীর পদ হচ্ছে 2টি, বেতন হচ্ছে 9,300 টাকা থেকে 22,490 টাকা। তো এই পদের জন্য আপনাকে উচ্চ মাধ্যমিক পাশ হতে হবে, কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে এবং তফসিল 2, 3, 4 অনুযায়ী পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। তো এই ছিল ময়মনসিংহ ডিসি অফিসের সার্কুলার। আপনারা যারা আবেদন করতে চান মাত্র 150 টাকায় আবেদনটি করতে পারবেন আমাদের কাছ থেকে। আবেদন করার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন। আর এতিম বা শারীরিক প্রতিবন্ধী হলে শুধুমাত্র 90 টাকা আবেদনটি করা যাবে। এতিম বা শারীরিক প্রতিবন্ধী হলে 90 টাকা, আর নর্মাল সাধারণ কোটা হলে 150 টাকা আবেদনটি করতে পারবেন। তো এরকম চাকরির ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আবেদন করতে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন। তো এখানে আরও কিছু শর্ত দেওয়া আছে, এটা আপনারা পড়ে নেবেন সার্কুলারটা ডাউনলোড করে। যে এখানে আবেদনের লিঙ্কটা দেওয়া আছে, যে আবেদনের লিঙ্ক হচ্ছে dcmymensingh.teletalk.com.bd। আবেদন শুরু হবে 15ই ফেব্রুয়ারি সকাল 10টা থেকে। আবেদনের শেষ তারিখ হচ্ছে 16ই মার্চ বিকাল 5টা পর্যন্ত। এই সময়ের মধ্যে আপনাদেরকে আবেদন করতে হবে। তো আপনারা যারা আবেদন করতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে আবেদন করে নেবেন। সার্কুলারের বিস্তারিত এখানে দেওয়া আছে, সার্কুলারটা ডাউনলোড করে বিস্তারিত জেনে নেবেন। তো আজকের ভিডিওটি এখানে শেষ করছি। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।